হ্যাঁ, হ্যালো।
হ্যালো, শুভ মহাষষ্ঠী।
আচ্ছা,
আজকে আমরা এসেছি একটা নতুন জায়গায়, একদম পশ্চিমবঙ্গ কলকাতার বাইরে, একদম দিল্লিতে।
আরে
তো দিল্লি সিআর পার্ক, খুব নাম করা সিআর পার্ক, চিত্তরঞ্জন পার্ক, সেখানে আমরা এসেছি।
দিল্লি সিআর পার্ক, সিআর পার্কে পুজো দেখতে।
তো এখানে এসে আমরা নেহেরু এনক্লেভ মেট্রো স্টেশনে নেমে এখান থেকে অটো করে আমরা এসেছি সেকেন্ড বাজার, সেখানে একটা বড় পুজো হয়, সেখানে এসেছি।
আচ্ছা ঠিক আছে, এবার আমি দেখাই, ও বক বক করতেই থাকবে, আমি দেখিয়ে দিই। এই হলো সিআর পার্ক, আর এই হলো সিআর পার্কের পুজো। আর এখানে আমাদের সাথে পরিচয় হয়েছে দুজন, এখানে প্রচুর বাঙালি, কিন্তু এখানে আসার সময় আমাদের পরিচয় হয়েছে দুজনের সাথে। এরা হচ্ছে এই তুমি সুবর্ণ জয়ন্তী।
এই যে এখানে এসে পরিচয় হয়েছে, এই যে দাদা বৌদি আমাদেরকে নিয়ে এলো, আমরা জানতাম না সেকেন্ড বাজারে এখানে পুজোটা।
হ্যাঁ, আমরা কিছু জানতাম না।
আচ্ছা দাঁড়াই আর কি করা যাবে।
সিআর পার্কের পুজো, এটা হচ্ছে প্যান্ডেল, প্রচুর এখানে লোকজনের ভিড় হয়েছে, ঠিক আছে।
ফিল হচ্ছে পুরো কলকাতার মতো এসেছি, তাই তো? জায়গাটা প্রচুর লাইন আছে।
হ্যাঁ, কিন্তু এখানেও লাইনেরই ব্যাপার। আর লাইন, এই যে একটু লাইন ঢুকছে,
সুবর্ণ জয়ন্তী বর্ষ।
এ হচ্ছে লাইন। হ্যাঁ, কলকাতার লাইন তো দেখেছি, এবার দিল্লির সিআর পার্কের পুজোর লাইনটা দেখে ফেলি। This is the line. ও হো, পাস আমরা পেলাম না। সিআর পার্কের পুজো, এই যে decorations. Yes, Bobo is always like লাইনে। এখানেও আমরা দাঁড়িয়েছি।
আর দিল্লির যত বাঙালি আছে,
বাঙালি কেন অবাঙালিও। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এখানে শাড়ি পরে এসেছে এরকম প্রচুর নন বেঙ্গলিজ আছেন, কিন্তু আমরা কেউ শাড়ি পরে আসিনি।
পুজোটার নাম কি? এটা মেলা গ্রাউন্ড। মেলা গ্রাউন্ড, মেলা গ্রাউন্ডের পুজো, সিআর পার্ক মেলা গ্রাউন্ডের পুজো।
হ্যাঁ,
সে আমাদের ওখানে একটা পুজো আছে না, ম্যাডক্স স্কোয়ার, বেশ ফাঁকা এরকম ম্যাডক্স স্কোয়ার।
হ্যাঁ, এরমই হয় ম্যাডক্স, এরকমই দেখতে, এই ম্যাডক্স স্কোয়ারের মতো অনেকটা। একটু ভিতরে যাই, চতুর্দিকে এখানে দোকান রয়েছে, লোকজনের ভিড় জমে গেছে। ও অনেকক্ষণ পরে এসে এখানে আমরা ঢাকের আওয়াজ পাচ্ছি। ঢাক, ঢাকের লাইটিং, লাইটিং গুলো দেখাবার চেষ্টা করি একটুখানি। হ্যাঁ, ওয়াও, দেখো লাভলি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিআর পার্কের বৃহত্তম মণ্ডপ মেলা গ্রাউন্ড। এটি তার পঞ্চাশতম বর্ষ উদযাপন করছে।
ঢাকের তালে চলো, মায়ের মূর্তি ডান দিকে।
তো জায়গায় এসে আমরা ঢাকের আওয়াজ পাচ্ছি।
হ্যাঁ বলো।
দিল্লির জায়গায় এসে ঢাকের আওয়াজ পাচ্ছি, ঢাকের আওয়াজ, বাঙালি ফ্লেভার, দিল্লিতে বাঙালি ফ্লেভার।
হ্যাঁ,
এই বছর মেলা ভূমি দুর্গাপুজোর থিম হলো মহিষাদল রাজবাড়ি, পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের ষোড়শ শতাব্দীর একটি প্রাসাদীয় বাসস্থান যা সম্রাট আকবরের সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মী জনার্দন উপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন। ও, এর সামনে আর যাওয়া যাবে না।
এই হচ্ছে সিআর পার্কে মেলার মতো, এখানে বিভিন্ন দোকান বসেছে, মানুষের ভিড় হয়েছে। দোকানগুলো একবার তোমাদের দেখাও, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, here is সমস্ত বিভিন্ন রকমের দোকান, একদম কলকাতায় আমরা যেমন ফিল করি সেরকমই। ঠিক আছে, দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। আহ এতক্ষণ ধরে ছিলাম, কোনো ঢাকের আওয়াজ পাচ্ছিলাম না, মানুষের সমাগম পাচ্ছিলাম না, তো খুবই একটা কেমন কেমন লাগছিল। আপাতত এখন সিআর পার্কে এসে মনে হচ্ছে this is Puja. See, have a look at it guys. হ্যাঁ, আমরা একডালিয়াতে যেমন দেখে থাকি বিভিন্ন জায়গায়, যেমন কলকাতায় পুজো হয়, তো ম্যাডক্স স্কোয়ার যেটা বলো, ম্যাডক্স স্কোয়ার, বিশেষ করে ম্যাডক্স স্কোয়ারে এরকম একটা আউটলুক তোমরা পেয়ে পাবেই, যে চতুর্দিকে এরকম দোকান রয়েছে আর মাঝখানে ওরকম একটা পুজো, তাই না? এখানে ফুচকাও বিক্রি হচ্ছে, যেটা শুনছিলাম যেটা আগের বছর নাকি হয়েছে পঞ্চাশ টাকায় চারটে ফুচকা পাওয়া গেছে। I don't know how much is this today. यहाँ पे छोले भटूरे भी मिल रहे हैं लोगों के प्लेट में है छोले भटूरे, देख लो।
कूपन बनाना पड़ेगा, उसके बाद चलिए दुकान दिखा देते हैं यहाँ पे क्या क्या बन रहा है। Kebabs, paneer kebab and everything. Oh goodness, biryani and everything. अरे ये तो गलौटी कबाब लग रहा है। Stuffs of biryani and everything is here. पूरा नॉन वेज सेक्शन है दोस्तों। लो दुकान देख लो, यहाँ पे क्या बन रहा है? एग रोल बन रहा है, एग रोल सही है। शौरमा भी मिल रहा है सबको, लोगों की भीड़ है यहाँ पे। देखो एग रोल भी बन रहा है, सही है। सारे लोग यहाँ पे खा रहे हैं, भीड़ जमी हुई है, पिक्चर्स भी लोग खींच रहे हैं, बढ़िया है।
আর কিছুক্ষণে আরম্ভ করব। আমাদের আজকের প্রথম অনুষ্ঠানে আছে ক্যাসেট ডান্স গ্রুপ, আপনাদের সামনে নিয়ে আসছে আগমনী,
সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে বন্ধুরা, এখানে সেইটাই নিয়েই অ্যানাউন্স করা হচ্ছে আমার সোনার বাংলা।
আর থিম হচ্ছে আমার সোনার বাংলা। আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শারদীয়া শুভেচ্ছা। আমরা আমাদের অনুষ্ঠান আরম্ভ করতে চলেছি।
চিত্তরঞ্জন পার্ক, যা সিআর পার্ক নামে পরিচিত, দক্ষিণ পূর্ব দিল্লির একটি অভিজাত এলাকা এবং এখানে একটি বৃহৎ বাঙালি সম্প্রদায়ের বাস। উনিশশো ষাটের দশকে গোড়ার দিকে পাথুরে ভূখণ্ডে ইপিডিপি কলোনি পূর্ব পাকিস্তান বাস্তুচ্যুত ব্যক্তিদের কলোনি নামে প্রতিষ্ঠিত হয়েছিল এবং পরে উনিশশো আশির দশকে দেশবন্ধু দেশপ্রেমিক চিত্তরঞ্জন দাসের নামে নামকরণ করা হয়। বর্তমানে এটি দক্ষিণ দিল্লির অভিজাত এলাকাগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়, কারণ এর জমির বাজার মূল্য বৃদ্ধি পেয়েছে। প্রতি শরতে যখন ঢাকের সুর বাতাসে প্রতিধ্বনিত হয় এবং শিউলি ফুলের সুবাস গলিপথ জুড়ে ভেসে ওঠে, তখন দক্ষিণ দিল্লির চিত্তরঞ্জন পার্ক এক জাদুকরী রূপান্তরের মধ্য দিয়ে যায়। মিনি কলকাতা নামে পরিচিত এই পাড়াটি এমন একটি জায়গা যেখানে স্মৃতি, ভক্তি এবং আড্ডা পাঁচ দিনে এক দর্শনীয় উৎসবে মিলিত হয়।
সিআর পার্কের সেকেন্ড পুজো, সেটা লেক কালীবাড়ি। লেক কালীবাড়ি বলেছি, না না, সিআর পার্কের কালীবাড়ি, দাঁড়াও দেখাচ্ছি। হলো কালীবাড়ি, সিআর পার্কের কালীবাড়ি, এখানে কালী পুজো হয়। এই যে শ্রী শ্রী অনেক ঢাকা দিয়েছে, ধর্মশালা রয়েছে। এটা এইটা কি ধর্মশালা না কালীবাড়ি দেখছি? তীর্থাশ্রম। সামনে আছে পুজো, চলো। চিত্তরঞ্জন কালী মন্দির সোসাইটি, এটা হচ্ছে চিত্তরঞ্জন কালী মন্দির সোসাইটি দুর্গাপুজো।
একটি ছোট পাহাড়ের ওপর নির্মিত এটি উনিশশো তিয়াত্তর সালে একটি শিব মন্দির হিসেবে শুরু হয়েছিল, যেটি এখনও কমপ্লেক্সের মধ্যেই রয়েছে। উনিশশো চুরাশি সালে দেবী কালী, শিব এবং রাধাকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদিত বৃহত্তর মন্দিরগুলি যুক্ত করা হয়। বছরের পর বছর ধরে এটি বার্ষিক দুর্গাপূজা উৎসবের সময় স্থানীয় বাঙালি সম্প্রদায়ের মিলনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। মন্দিরটি উনিশশো সাতাত্তর সালে প্রথম দুর্গাপূজার আয়োজন করেছিল, যা আজও অব্যাহত রয়েছে।
কালী মন্দির সোসাইটির পুজো। সব চতুর্দিকে এখানে বাঙালিরাই বেশিরভাগ রয়েছেন, প্রচুর মানুষের ভিড় রয়েছে। চলে যাব মায়ের মন্দিরের কাছে।
মধুসূদন, আপনাদের সকলের মঙ্গল হোক, ঠাকুরের কাছে এইটাই প্রার্থনা রাখি। ওম তৎসৎ।
এই সিআর পার্কের দুর্গাপূজার শিকড় উনিশশো সত্তর সালে ফিরে পাওয়া যায়, যখন প্রথম উদযাপনটি হয়েছিল মার্কেট একের বিপরীতে। এই স্মরণীয় উপলক্ষটি ছিল এমন একটি ঐতিহ্যের জন্ম যা পরবর্তীকালে এই পাড়াটিকে সংজ্ঞায়িত করে। এই সময় সিআর পার্ক মূলত ভারত বিভাগের সময় পূর্ব বাংলার তাদের বাড়িঘর এবং সম্পত্তি হারিয়ে যাওয়া বাঙালিদের আশ্রয়স্থল ছিল। এক বছর পর উনিশশো একাত্তর সালে সিআর পার্কে প্রথম দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। প্রথম দিকে দুর্গাপুজো কেবল একটি ধর্মীয় উৎসবের চেয়ে থিয়েটার, সিনেমা এবং সংস্কৃতি উদযাপন ছিল। প্যান্ডেলগুলিতে সারা রাত ধরে সিনেমা প্রদর্শনের মাধ্যমে আধ্যাত্মিকতা এবং বিনোদনের সমন্বয় ঘটানো হতো এবং একটি স্বতন্ত্র অভিজ্ঞতাও তৈরি হতো। সিআর পার্কের জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে আরও প্যান্ডেলের প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে ওঠে। একসময়ের অন্তরঙ্গ সমাবেশটি বিকশিত হতে শুরু করে, যা আরও বৃহৎ দৃশ্যে রূপান্তরিত হয়।
আজ এই পাড়ায় বারোটা থেকে তেরোটি আকর্ষণীয় পূজা মণ্ডপ রয়েছে, যা ক্রমবর্ধমান বাঙালি সম্প্রদায়ের প্রমাণ।
আমরা এই মুহূর্তে এসেছি আরেকটা থার্ড নম্বরের পুজো দেখতে, সিআর পার্কের। এই পুজোটা হচ্ছে
আচ্ছা, এখানে প্রচন্ড ভিড়, দেখো দুদিক দিয়ে লাইন ঢুকছে, দুদিক দিয়ে লাইন ঢুকছে।
প্রচন্ড
এইদিকে আমার পাশে একটা লাইন আর এই একটা লাইন, আমার পিছনে একটা লাইন, প্রচুর ভিড়। আমাদের এবছরের পুজোর বৈশিষ্ট্য হচ্ছে আমরা দিল্লির পুজো দেখছি।
একটু ছবিটা দেখাই, সামনে লাইন নিয়ে ছবিটা
আহ দাঁড়াও দেখাই।
এটা পঞ্চকোট রোডের ওপর আছে, এই যে গেটওয়ে প্যালেস, নেহেরু প্যালেস,
লাইনটা যতই বড় হোক লাইনটা কিন্তু অত্যন্ত স্মুথলি চলছে, কন্টিনিউ করছে, তাই আমরা বেশি দেরি হলো না, তাড়াতাড়ি ঢুকে যেতে পারলাম।
এটা এটা আলাদা। এখানে প্রথম এসে দেখলাম এটা আলাদা নতুনত্ব বানিয়েছে, কারুকার্য বানিয়েছে মণ্ডপটা।
হ্যাঁ, সব জায়গায় গান হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, এটাই ভালো লাগছে। বাংলা গান, বাংলা অনুষ্ঠান।
এইখানে এই প্যান্ডেলটা আলাদাই সুন্দর।
আমরা এখন এই মুহূর্তে আছি সমবায়স্থল দুর্গাপূজা সমিতি কর্তৃক আয়োজিত চিত্তরঞ্জন পার্কের কে ব্লকের একটি মাঠে। এবার এটি পঞ্চাশতম বর্ষপূর্তি উদযাপন করছে। জয়সলমীরের দ্বাদশ শতাব্দীর সোনার কেল্লা বা স্বর্ণকেল্লা এই বছরের দুর্গাপুজোর থিম।
आप लोगों से रिक्वेस्ट है, निवेदन है, अनुरोध है, माँ के सामने जाना जो दर्शन करके आगे बढ़ते रहिए। जहाँ से एग्जिट का रास्ता है वहीं से जाइए।
যদি দুর্গাপুজোর সময় দুর্গাপুজোর প্রাণকেন্দ্র কলকাতায় যদি না থাকতে পারেন, তবে সিআর পার্ক হলো এমন একটি জায়গা যেখানে আপনি পরবর্তী সেরা জিনিস পাবেন। প্রাণবন্ত প্যান্ডেল, ঝলমলে প্রতিমা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কলকাতা ধাঁচের খাবারের স্টল দিয়ে সারিবদ্ধ রাস্তা, যা প্রতিটি পথচারীকে মুগ্ধ করবে।